আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। নতুন একটা রিয়েল এয়ারড্রপ শেয়ার করতেছি, সেটা হচ্ছে corekeeper। এটা হচ্ছে openex। আমরা যে কোডাওয়ের মধ্যে কাজ করছি openex, সেই কোডাওয়ের সাথে সরি ওপেনএক্সের সাথে হচ্ছে পার্টনারশিপে গেছে এই কোর কিপারটা। সো এখানে আপনারা জয়েন হলে 30টার মতো কয়েন পাবেন, যেটার ভ্যালু হবে হচ্ছে $15। সো এটা সম্পর্কে ডিটেলস বলবো, অবশ্যই ইম্পর্টেন্ট। আপনাদের এটাতে জয়েন হইলে আপনারা এখানে কিছু না কিছু প্রফিট পাবেন। সো এটার মধ্যে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। আরেকটা কথা বলতেছি, আপনাদের জন্য আরও একটা রিয়েল এয়ারড্রপ ভিডিও অলরেডি করে ফেলছি, যেটা কিনা গ্রুপে আপনাদেরকে রাত্রে জানাইছি। সেই ভিডিওটা পরবর্তীতে আপলোড হবে ইনশাল্লাহ। এবং সেটা হচ্ছে এরকম একটা এয়ারড্রপ যেখানে কিনা আপনারা অনেকগুলো এয়ারড্রপ পাবেন এবং রিয়েল বাইন্যান্সে লিস্টিং হবে ওরকম এয়ারড্রপ। সো অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সো আমাদের হচ্ছে ফার্স্ট হচ্ছে এটা সম্পর্কে একটু জানার জন্য আমাদের যাইতে হবে হচ্ছে টুইটারের মধ্যে, এবং টুইটার থেকে হচ্ছে আমরা হচ্ছে ওপেনএক্সে যদি প্রবেশ করি তাহলে এখান থেকে দেখতে পারবো যে 15 ঘন্টা আগে ওরা এই বিষয়গুলো অ্যানাউন্স করছে। We are elated to announce our dynamic partnership with Corekeeper. This collaboration bring openex Core Long Swap to dApp browser on the Corekeeper wallet app, and when the oex token drop, it will be automatically whitelist on Corekeeper wallet by default. এখানে যে বিষয়টা বলছে, যেরকম হচ্ছে আপনি অন্যান্য ওয়ালেটে ঢুকলে কিছু কিছু কয়েন হচ্ছে বাই ডিফল্ট শো করে, সামনেই শো করে, ঠিক আছে। যেরকম আপনি বাইন্যান্সে যদি এক্সচেঞ্জারের কথা বলি, আপনি বাইন্যান্সে ঢুকলে যেসব বড় বড় কারেন্সিগুলো আছে, যেরকম বিএনবি, তারপর বিটকয়েন, লাইট কয়েন, ইথিরিয়াম, এগুলো সবার আগে শো করে বা প্রমোট করে। ঠিক এইখানে আমাদের এই corekeeper যে অ্যাপসটা আছে, এটা হচ্ছে আপনার নন কাস্টোডিয়াল একটা ওয়ালেট হবে। সো এটা যখন আপনি ইনস্টল করবেন এবং মানে অ্যাকাউন্ট খুলবেন, ওইখানে openex বা oex এবং কোরডাও, কোর কয়েন সবগুলো বাই ডিফল্ট ওইখানে শো করা থাকবে। সো এটার মধ্যে হচ্ছে আমরা অ্যাকাউন্ট খুলবো এবং হচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে যখন এখানে অ্যাকাউন্টটা খুলবো, আমরা হচ্ছে ওইখান থেকে মানে কিছু এয়ারড্রপ পাবো আর কি। সো এই পোস্টার মধ্যে যদি আমরা ক্লিক করি বা কোরকিপারে যদি যাই, এখান থেকে হচ্ছে যে corekeeper, এখানে দেখেন 56,000 ফলোয়ার হয়েছে, এখানে আপনারা ফলো করতে পারেন। এবং এখানে দেখেন ওরাও এই বিষয়টা অ্যানাউন্স করছে। সো আমরা এখন সরাসরি কিভাবে জয়েন হব সেই প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে। সো এটার মধ্যে জয়েন হওয়ার জন্য আমাদের ফার্স্ট হচ্ছে একটা টেলিগ্রাম বটে ঢুকতে হবে। এটা লিঙ্কটা আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, মানে এই corekeeper এয়ারড্রপের বটের লিঙ্কটা আমাদের টেলিগ্রামে বা এই ভিডিওর কমেন্ট মানে ডিসক্রিপশনের মধ্যে আপনারা একটা লিঙ্ক পাবেন, টুডে অফার লিঙ্ক, সেখানে ক্লিক করলে আপনারা এই অপশনটায় আসতে পারবেন। সো এখান থেকে আমাদের ফার্স্টে ক্লিক করতে হবে স্টার্ট অপশনে। স্টার্টে ক্লিক করার পর এখানে হচ্ছে দেখেন আমরা মানুষ নাকি রোবট সেটা ভেরিফাই করার জন্য এখানে কিছু অক্ষর দিয়েছে, যেরকম 3380, 33807। তারপর এটা পাঠালে মানে সে বুঝতে পারবে, যদি সঠিক হয় তাহলে বুঝবে সে আমি মানুষ, আর যদি ভুল হয় তাহলে সে বুঝবে রোবট, যার কারণে ফেল আসবে আর কি। সো এখানে দেখেন কি বলছে, hello I am your friendly Core Keeper wallet airdrop bot, please do the required task to be the eligible to get airdrop token. এখানে কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আমরা হচ্ছে এলিজিবল হব আমরা এই এয়ারড্রপের জন্য আর কি। সো এখানে দেখেন কি বলছে, for all task complete get যে 30 কোক আর কি, মানে কোর কিপার যেটা আছে, কোর কিপারের হচ্ছে আপনার মানে হচ্ছে কোর কিপারের নেটিভ কয়েন হবে হচ্ছে কোক, 30টা কয়েন আমরা পাবো এবং এটার ভ্যালু হবে হচ্ছে $15। For each referral get 5 coke, মানে হচ্ছে প্রত্যেকটা রেফারের জন্য আপনি $2 করে পাবেন বা 5টা কোক কয়েন পাবেন। So withdraw is instant and fast, আপনি কয়েনটা উইথড্র করতে পারবেন। By participating you are agreeing to the Core Keeper wallet airdrop program terms and condition, please see pin post for more information. So এখান থেকে আমি জয়েন এয়ারড্রপে ক্লিক করব এবং এখানে আমাদের কিছু টাস্ক বলবে, যেরকম হচ্ছে টেলিগ্রামে জয়েন হওয়া, তারপর হচ্ছে টুইট রিটুইট করা, এই ধরনের কাজগুলো। সো এটা আপনারা পারবেন। এখান থেকে যে জয়েন our Telegram group প্রথমটাতে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, ব্যাক করে বের হয়ে আসবেন এবং এখান থেকে নিউ চ্যানেল যেটা আছে সেটাতে ক্লিক করবেন, subscribe our new channel, join click করবেন এবং স্পন্সর যে চ্যানেলটা আছে 3 নাম্বারটা, এটাতে ক্লিক করবেন, এটাতেও জয়েন করবেন, ব্যাক করে আসবো এবং হচ্ছে টুইটার পেজ। দেখেন এখানে কি বলছে, repost the pin post and tag 5 of your friends with, এই যে আমাদের এখানে কোড দাও, কোক, কোরকিপার, এই যে হ্যাশট্যাগুলো আছে এটা ইউজ করতে হবে। এখানে একটা টুইটার লিঙ্ক দিয়ে দিছে, ওই টুইটার লিঙ্কটা গিয়ে ওদের হচ্ছে এটাকে রিটুইট করে আমাদের 5টা ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। সো কীভাবে করব দেখেন, এখানে যে your friends with এই যে হ্যাশট্যাগুলো দিছে এখানে ক্লিক করলে আপনি এটা কপি করতে পারবেন, এটা মনে করা আছে। সো এখানে কপি করে টুইটার পেজ যেটা আছে এই যে এখানে এটাতে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন এবং এখানে যে প্রথম যে পোস্টটা আছে, পিন করা যে পোস্ট আছে, পিন পোস্ট, আপনি এখানে এই যে একটা আইকন আছে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে কোয়াটে ক্লিক করবেন এবং এখানে সো এই পোস্টটার মধ্যে আমরা রিপোস্ট করবো, এই যে এখানে ক্লিক আছে রিপোস্ট করব। রিপোস্ট করার পর এখানে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই যে কমেন্ট সেকশনটা আছে এইখানে যাবেন এবং এইখানে হচ্ছে আমরা যে কপি করছি corekeeper.org এইগুলা কোড দাও, এগুলো পেস্ট করবে। এখানে পেস্ট করার পর কয়েকটা এন্টার দেবো, এন্টার দিয়ে অ্যাট the rate দিয়ে আমরা কয়েকটা ফ্রেন্ডসকে এখানে মানে ট্যাগ করে দিব। তো আমি এখানে কয়েকটা ফ্রেন্ডকে ট্যাগ করতেছি।
সো এইখানে হচ্ছে আমি 5টা ফ্রেন্ডকে হচ্ছে ট্যাগ করলাম, তারপর হচ্ছে এখান থেকে রিপ্লাইতে ক্লিক করে দেব। সো আমাদের মোটামুটি কাজ শেষ। আমরা এখন আবার আমাদের টেলিগ্রাম বটে আসব ব্যাক করে, এবং হচ্ছে এখান থেকে ডেভেলপার হ্যান্ডেল যেটা আছে এই যে এটাতে ক্লিক করব, ওপেনে ক্লিক করব এবং এখান থেকে ফলো করব। তারপর হচ্ছে আবার আমরা হচ্ছে আমাদের টেলিগ্রামে আসবো, এখান থেকে সাবমিট ডিটেলসে ক্লিক করব। তারপর হচ্ছে জয়েন our Telegram, মানে সব কিছু কি আমরা জয়েন হয়েছে কিনা আমরা এখান থেকে ডানে ক্লিক করব। জয়েন our Telegram, হ্যাঁ জয়েন হয়েছি তো। স্পন্সর নিউজ চ্যানেল, ও না এটাতে হয়নি। সো এখান থেকে একটু চেক করে দেখবেন সবগুলোতে জয়েন হয়ে নেবেন, তারপর ডানে ক্লিক করবেন। সো এখানে যে বিষয়টা দেখলাম, এখানে ওদের মানে স্পন্সরশিপ চ্যানেল, তারপর হচ্ছে এগুলোতে ঢুকলে আপনার এখানে বলবে যে নিউজ চ্যানেল যেটা আছে এখানে হচ্ছে আপনার ঢুকলে আপনি মানুষ কি রোবট একটা জাস্ট ক্লিক করতে হয় আর কি, তাহলে পরবর্তীতে ডানে ক্লিক করলে এই অপশনটা আসে। ফলো আর টুইটার পেজ, এখানে যদি ক্লিক করি, ওপেনে ক্লিক করব, এটা ফলো করা আছে আমার। তারপর কি বলছে, সব কিছু ঠিক আছে কিনা, মানে আমাদের লাইক অ্যান্ড রিটুইট সব কিছু পোস্ট করছে কিনা সেটা হইলে then submit your Twitter user name, আমাদের টুইটার ইউজার নেমটা দিতে হবে। টুইটার ইউজার নেমটা কোথায় থাকে সে যদি দেখাই, ব্যাক করে আসবে এখান থেকে, সরি, এবং এখান থেকে হচ্ছে এই যে আমাদের ইউজার নেম যেটা, এটা হচ্ছে আমাদের এখান থেকে দিতে হবে এখানে। সো আমি এখান দিয়ে দিচ্ছি, দেওয়ার পর জাস্ট এখান থেকে পাঠিয়ে দেবো ওর কাছে, বটের কাছে। Submit your Twitter repost link, আমরা যে রিপোস্ট করছি সেটা হচ্ছে আমাদের এখন দিতে হবে। সো এই যে আমরা একটু আগে রিপোস্ট যেটা করছি সেটার লিঙ্কটা কপি করব এবং হচ্ছে এখানে দিয়ে দিব। এই কাজগুলো আপনারা পারার কথা, কারণ এই ধরনের কাজগুলো প্রায় সময় আপনাদেরকে দেওয়া হয়। Drop your core address from your Core Keeper wallet. এখানে যে বিষয়টা বলছে কোর কিপার, আপনাদের ওদের যেই নন কাস্টোডিয়াল যে অ্যাপসটা আছে বা ওয়ালেটটা আছে সেটা হচ্ছে আমাদের ডাউনলোড করে ওয়ালেট খুলে ওখান থেকে কোরের অ্যাড্রেসটা এখানে দিতে হবে। সো আমরা এই কোর অ্যাপটা মানে অ্যাপসটা, কোর কিপার অ্যাপসটা কোথায় ডাউনলোড করব, এখানেই পাবেন, এই যে corekeeper.org, এখানে ক্লিক করবেন লিঙ্কে এবং একটু স্ক্রল করে নিচে আসবেন, আপনাকে প্লে স্টোর অথবা মানে যারা কিনা আইফোন ইউজার আছেন তাদের জন্য আছে হচ্ছে অ্যাপ স্টোর, আর যারা কিনা অ্যান্ড্রয়েড ইউজার আছে তাদের হচ্ছে গুগল প্লে স্টোর। সো এখানে ক্লিক করব, ডাউনলোড এনি ওয়েতে ক্লিক করব, একটু প্রবলেম করতেছে।
সো এখানে যে বিষয়টা বুঝতে পারছি যে আপনাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে কিছু প্রবলেম হইতে পারে। সো আপনারা আমাদের টেলিগ্রামের যেই পোস্টটা পাবেন সেই পোস্টের মধ্যে এপিকের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করার ট্রাই করবেন, ডাউনলোড হবে, ঠিক আছে। এখান থেকে ডাউনলোড না হলেও আপনারা ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে হচ্ছে মানে গুগল ড্রাইভে দেওয়া আছে যেহেতু অ্যাপসটা, যার কারণে একটু প্রবলেম করতেছে। বা এখান থেকে এই যে দেখেন লিঙ্কটা আছে, এখান থেকে আপনি অ্যাপসটাকে মানে ডাউনলোড করতে পারবেন। একটু প্রবলেম করতেছে, আপনারা আমাদের ইয়ে থেকে ডাউনলোড করবেন, মানে টেলিগ্রাম চ্যানেল থেকে। সো আমরা হচ্ছে corekeeper অ্যাপসটা ডাউনলোড করে ফেলছি। আমি যেখানে সার্চ দিতেছি corekeeper অ্যাপসের মধ্যে আমরা প্রবেশ করব। এখানে হয়তোবা আপনারা শো কিছু নাও করতে পারে, যেহেতু আমরা এখন ওয়ালেট খুলবো, এখানে প্রাইভেট কির বিষয় আছে, এখানে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড একটাও হবে না। সো আপনারা আমার কথার দিকে একটু খেয়াল করবেন। এখানে দেখেন কি বলছে, ইম্পোর্ট, আপনি ইম্পোর্ট করতে পারবেন অথবা হচ্ছে ক্রিয়েট করতে পারবেন। সো আমি ক্রিয়েট করব, এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব এবং এখানে একটা পাসওয়ার্ড দিব, উপরে একটা পাসওয়ার্ড এবং নিচে একটা পাসওয়ার্ড দিয়ে আমরা এখন নেক্সটে ক্লিক করব। সো তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো তারপর হচ্ছে এখানে ইনেবল বায়ো অথেন্টিকেটর যেটা আছে এখানে ক্লিক করলে আপনার হয়তো বা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, এটাতে ক্লিক করব। এবং এখানে দেখেন একটা স্টার্ট র্যান্ডম ড্রয়িং, এখানে একটা র্যান্ডম ড্রয়িং করতে হবে, এটা ড্রয়িং করে নিচ্ছি। সো আমি একটা ড্রয়িং করলাম, এখানে জাস্ট যে কোনো একটা দিবেন, এখানে একটা বার হবে, এটা ফুলফিল হলেই হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করব। তো ব্যাকআপ ওয়ালেট, হ্যাঁ ব্যাকআপ লেটার মানে পরবর্তীতে করতে পারেন, এখনও করতে পারবেন। সো ব্যাকআপ ওয়ালেটে ক্লিক করব এবং এখানে দেখেন একটা মানে আমাদের কোড দিবে, যেরকম ট্রাস্ট ওয়ালেট আমরা এখন খুলি ঠিক সেরকমই। এইটা আমরা স্ক্রিনশট করব বা অন্য একটা ফোনের মধ্যে নিয়ে তারপর এটা মিলাতে হবে আমাদের। সো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এখানে স্ক্রিনশট হবে না। সো আদার্স ফোন দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা খুলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সো অন্য একটা ফোনের মধ্যে ছবি তুলে নেবেন বা লিখে নেবেন। নেওয়ার পর এখান থেকে ভেরিফাই ইট নাওতে ক্লিক করবেন এবং এখানে 1 নাম্বার 2 নাম্বারে কী ছিল সেটা হচ্ছে আপনাদের এখানে দিতে হবে। সো 1 নাম্বার কী ছিল সেটা দিতেছি। সো এখানে সবগুলো ব্যাকআপ করার পর এখান থেকে কমপ্লিট এন্টার ওয়ালেটে ক্লিক করবেন। সো আমাদের ওয়ালেট কিন্তু খোলা হয়ে গেছে এবং এখানে দেখেন কোডটা কিন্তু বাই ডিফল্ট এখানে শো করতেছে, ঠিক আছে। সো আমরা এখন করে যাব এবং এখান থেকে কোডের রিসিভিং অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করবো। এই যে রিসিভিং আছে এখানে যাব এবং এখান থেকে অ্যাড্রেসটা কপি করব। কপি করার পর আমরা হচ্ছে আমাদের ওয়ালেটে আসবো এখন, এবং এইখানে হচ্ছে দেখেন কি বলছে ড্রপ your address, সেটা হচ্ছে corekeeper থেকে হতে হবে যেটা কপি করছি, এবং অ্যাড্রেসটা এখানে পেস্ট করে পাঠিয়ে দিব ওর কাছে। Congratulation Saidul and thank you for participating. You will receive 30 coke for complete airdrop task. To check balance please click balance option. আমি এখানে ব্যালেন্স অপশনে ক্লিক করলে আমার ব্যালেন্সটা আমি এখান থেকে দেখতে পারবো।
সো এখানে একটা বিষয় আছে, আমাদের উইথড্র করতে হলে, ঠিক আছে, রিকোয়েস্ট উইথড্র করতে হলে আমাদের হচ্ছে 200 কয়েন প্রয়োজন পড়বে। দেখেন এখানে বইলা দিছে you can earn an extra, মানে রেফারের মাধ্যমে আপনি 5টা করে কুক পাবেন এবং হচ্ছে 200টা হলে আপনি উইথড্র করতে পারবেন। সেটা এইটা আগে জানায় না, এখন জানাইতেছে। সো এখানে হচ্ছে আমাদের রেফার লিঙ্কও দিয়ে দিছে যে ওয়ালেট হচ্ছে এটা, রেফার লিঙ্ক হচ্ছে এটা। সো আপনাকে হচ্ছে 200 যখন হবে, মোটামুটি যেহেতু টেলিগ্রাম বটেরিয়া, আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট খুলে টেলিগ্রাম খুলে কিন্তু আপনি এটা রেফার করতে পারবেন। আর মোটামুটি টাফ হয়ে যাবে, কারণ অনেকগুলো রেফারই করতে হবে আপনাদের এখানে 200টা ব্যালেন্স হইতে হলে। সো এখান থেকে হচ্ছে আপনারা 200টা ব্যালেন্স পালে আপনারা হিসাব করে দেখেন যে কত ডলার পর্যন্ত পাইতে পারেন। 30টায় $15, 200টার মতো $100 মতো ওভারঅল হিসাব পড়তেছে। সো এখান থেকে রেফার লিঙ্কটা পাবেন, রেফার লিঙ্কে ক্লিক করবেন এবং এখান থেকে রেফার লিঙ্কটা আপনি কপি করে সেটা শেয়ার করবেন। সো যাদের কিনা জয়েন হইতে পারবেন মনে হয় আপনারা জয়েন হয়ে নেবেন এটার মধ্যে। বাট আরও একটা এয়ারড্রপ যেটা আসবে সেটার মধ্যে অবশ্যই জয়েন হবে না। আমি